কোনো প্রকার এন্ট্রি ফি ছাড়া ঢাকার মধ্যে যারা সারা দিন ঘুরে আসতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, this is Ayaan and Muskan and welcome back to our new vlog. অনেকদিন যাবত আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাও, কিন্তু আমাদের ব্যস্ততার কারণে আর বেরই হতে পারছিলাম না। তো সব ব্যস্ততার মাঝে একটু সময় বের করে দুজন বের হয়ে গেলাম ঘুরতে যাওয়ার জন্য। আজকে আমরা যাব হচ্ছে গুলশানে। তো রাস্তায় বের হয়ে দেখি যে এত পরিমাণে ভিড়, সেদিন কোনো বাসই খালি ছিল না। তো সবশেষে আপনাদের ভাইয়া আমাকে নিয়ে বিআরটিসি বাসে উঠে পড়লো, তারপর বাকিটা তো ইতিহাস। ওয়েদারটা বেশ ভালোই ছিল, ঠান্ডা ঠান্ডা, কিন্তু হঠাৎ করে বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। আর সেদিন আমরা ছাতাও নিয়ে বের হই না, এই জন্য আমার মনটা একটু খারাপ হয়ে গেছিলো। সো সব মন খারাপ নিয়েই চলে আসলাম বনানী। আর আপনারা যেখান থেকে আসতে চান না কেন, প্রথমে চলে আসবেন বনানী কাকলি রোডে, দেন সেখান থেকে রিক্সা কিংবা সিএনজিওয়ালা মামাদের বললেই হবে শাহাবুদ্দিন পার্কে যাবেন। সেক্ষেত্রে রিক্সা দিয়ে গেলে ভাড়া পড়বে ষাট থেকে সত্তর টাকা, আর সিএনজি দিয়ে গেলে ভাড়া পড়বে একশো টাকার মতো। আমরা যেহেতু তিনজন ছিলাম, আমরা বনানী থেকে ডিরেক্ট পার্কের সামনে গিয়েছিলাম। সিএনজি ভাড়া পড়েছিল আমাদের একশো টাকা। এই তো আমরা চলে আসছি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্কে। এই পার্কে ঢোকার জন্য কোনো প্রকার প্রবেশ মূল্য লাগে না। আর এই পার্কটি সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। এই পার্কটি সবার জন্য উন্মুক্ত, সবাই এখানে আসতে পারবে। আর আমরাও এর আগে কয়েকবার এখানে এসেছি, বাট আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সো ভাবলাম যে এবার আপনাদের সাথে শেয়ার করি। পার্কটির ভেতরে ঢুকতেই সামনে হচ্ছে বড় একটা প্লেগ্রাউন্ড, এখানে মেয়েরা বল নিয়ে খেলতেছিল। উনিশশো নব্বই সাল থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত বাংলাদেশের প্রধান বিচারক ছিলেন শাহাবুদ্দিন আহমদ। তার নামকরণে এই পার্কটির নাম করা হয়। যারা বই পড়তে অনেক বেশি পছন্দ করেন বা বইপ্রেমী আছেন তাদের তো অবশ্যই এই জায়গাটা ভালো লাগবে, কারণ এখানে একটা লাইব্রেরিও আছে যেখানে অনেক ধরনের বই আছে। লাইব্রেরির সামনে দুই পাশে দুইটা পেঙ্গুইন ছিল, আসলে এগুলা ময়লা ফালানোর জন্য। আর আমি ওকে বলতেছিলাম যে দেখো তোমার মতো দেখতে। আমরা একটু সকালেই চলে গিয়েছিলাম, যার কারণে লাইব্রেরিটা ক্লোজ ছিল, আমরা ভিতরে যেতে পারি নাই। লাইব্রেরির পাশে দেখি ছোট্ট একটা কালো বিড়াল বসে আছে। আমি ওকে বলতেছিলাম এই যে দেখো তোমার দোস্ত বসে আছে। বাচ্চাদের জন্য কিছু অ্যাক্টিভিটিস আছে। আর এদিকে দেখেন বাচ্চাটা কি সুন্দর বসে মনে সুখে দোল খাচ্ছে। তারপর সামনের দিকে হাঁটা শুরু করলাম। দেখেন বৃষ্টি হয়ে চারপাশটা একদম পানিতে ভরে আছে। এই জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগে। দুইজন একটু সিনেমা স্টাইলে দৌড় দিতেছিলাম সিঁড়ি দিয়ে। আর এই তো সামনে গিয়ে আমার দুষ্টামি শুরু হয়ে গেছে, ওকে গাছের পানি দিয়ে ভিজিয়ে দিতেছিলাম। ওর সাথে থাকলে আমার সবসময় দুষ্টামি চলতেই থাকে। যাই হোক, দেখেন জায়গাটা কি পরিমাণে সুন্দর। মাঝখানে বড় একটা দিঘি, চারপাশটা লেকের মতো, সাথে সবুজ গাছপালা দিয়ে ঘিরে এরকম নিরিবিলি পরিবেশ কার না ভালো লাগে বলেন? আমাদের তো খুব বেশি ভালো লাগে। এই নিয়ে আমাদের অনেকবারই যাওয়া হয়েছে এখানে। দিঘির এই পাশ থেকে ওই পাশটা দেখতে আরো বেশি সুন্দর। দেখেন চারপাশটা কি সুন্দর সবুজ গাছপালা, সাথে তার দুষ্টামি আবার শুরু হয়ে গেছে। আমি তখন তাকে ভিজাইছি, এখন আমাকে না ভিজাইলে কি হবে। দেখেন লেক পাড়টা কত বেশি বড়, অনেকখানি জায়গা নিয়ে লেকটা করা হয়েছে।
মাঝখানে আবার সে একটা ফুল নিয়ে আমার হিজাবে পরিয়ে দিচ্ছে। আসলে তার এই ছোট্ট ছোট্ট ভালোবাসাগুলো আমাকে অনেক বেশি আনন্দ দেয়। এখন হচ্ছে আমরা বান্দরবনে পাহাড়ে উঠবো। আসলে লেকের সাইড দিয়ে উপরে ওঠার জন্য মাটির অনেক উঁচু একটা স্তূপ করা। দেখেন সে আমাকে রেখেই চলে যাচ্ছে। এমনিতেই তো লাল মাটি অনেক আঠালো, তার উপর বৃষ্টি হয়েছে, মাটি একদম পিচ্ছিল হয়ে আছে, দুজনে পড়লে একদম শেষ। যাই হোক, দুজনে আমরা একদম সাকসেসফুলি পাহাড় বেয়ে উপরে উঠে গেছি। ঢাকা শহরে তো এখন এরকম লাল মাটি দেখাই যায় না, সাথে এরকম সুন্দর প্রাকৃতিক পরিবেশ। দেখেন রাস্তাটা একদম নির্জন, বৃষ্টি হওয়ার কারণে কোনো মানুষই নেই, আমরাই হাঁটতেছি। এখানে বসার জন্য রাউন্ড শেপে সুন্দর জায়গাও বানানো আছে। এইখানে আমি ওকে বলতেছিলাম আজকে তোমাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, আর এটা শুনে তো সে মহা খুশি হয়ে গেছে। পার্কটির ভেতরে বড় একটা রেস্টুরেন্টও আছে। রেস্টুরেন্টের কিছুটা সামনে যেতে একটা ছোট্ট চায়ের দোকান আছে, যেই দোকানটার নাম ছিল গ্রাম চা। এখানে চা নাকি অনেক মজা। তারপর হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম আরো একটি সুন্দর জায়গায়। এই জায়গাটা রাউন্ড শেপে একদম বড় হেলিপ্যাডের মতো বানানো, এই জায়গাটাও বেশ সুন্দর। পার্কের ভিতরে চারপাশটা একদম নিরিবিলি, জনশূন্য, সবুজ গাছপালা দিয়ে ঘেরা। যারা একটু প্রকৃতির মাঝে রিফ্রেশমেন্টে যেতে চান তারা অবশ্যই এই পার্কটিতে আসতে পারেন। এই পার্কটি আমাদের দুজনেরই বরাবরই খুব বেশি ভালো লাগে, চারপাশটা খুবই নিরিবিলি তাই। তারপর চলে আসলাম আমরা বটগাছের নিচে। এখানে অনেক বড় পুরনো একটা বটগাছ আছে, আর এইখানটা অনেক বেশি ঠান্ডা ছিল, মানুষ এখানে বসে আছে বটগাছের নিচে। লেকের প্রত্যেকটা সাইডে সুন্দর, ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য একদম পারফেক্ট প্লেস। এরকম একটা জায়গায় একা একা হাঁটতেও বেশ ভালো লাগবে। আর আমরা দুইজন তো হাত ধরে হাঁটতেছিলাম আর গল্প করতেছিলাম। এখানে ব্যায়াম করার জন্য কিছু অ্যাক্টিভিটিস আছে। সবকিছু মিলিয়ে পার্কটি বেশ সুন্দর। আর যারা প্রকৃতি প্রেমী আছেন তাদের তো অবশ্যই এই জায়গাটি ভালো লাগবে, আর আপনারা একবার হলেও জায়গাটি ভিজিট করবেন। এই তো ছিল আজকে আমাদের ঘোরাঘুরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।